রাধে রাধে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি রাধারানী কৃপায় সবাই ভালো আছো। আর তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার আরেকটি নতুন ভিডিও শুরু করছি। আর সকল সাধুগুরু বৈষ্ণবের চরণে আমার সহস্র কোটি দণ্ডবত প্রণাম। সকালে আমার রাধা দামোদরের পুজো অর্চনা করে নিয়েছি, আর এখন আমার গোপাল সোনাদের বাল্যসেবা দিয়ে দিয়েছি। আর আজকে আমার গোপাল সোনাদের বাল্যসেবা দিয়েছি জিলেপি আর কাঁচা ছোলা আমান দিয়ে। এখন আমার গোপাল সোনাদের জন্য রুটি ভাজবো। রুটি ভেজে আবার আমার গোপাল সোনাদের ভোগ দিয়ে দেবো। তারপর আবার সবজি আমান্নি করে নিয়ে আবার রান্না বান্না সব কিছু করতে হবে দুপুরে ভোগের জন্য। আর এখন দেখো রুটি করে নিচ্ছি। রুটির সাথে আজকে কোনো সবজি রান্না করব না, খেজুরে গুড়ের মিষ্টি আছে। খেজুরে গুড়ের মিষ্টি, কলা আর রুটি দিয়ে আজকে দশটার সময় আমার গোপাল সোনাদের ভোগ দিয়ে দেব। আর যারা যারা আমায় কমেন্ট করেছো আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবে তোমরা সবাই আমার পাশে থেকো। এখন দেখো আমার রুটি ভাজা হয়ে গেছে। আর রুটি দিয়ে মিষ্টি কলা এগুলো দিয়ে আজকে আমার গোপাল সোনাদের ভোগ দিয়ে দিয়েছি। আর আমাদের এখানে যে পদাবলী কীর্তন হয়েছিল আজকে সেখানে মহাপ্রভুর ভোগ হয়ে সমাপ্ত হবে। এখন দেখো দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। আজকে বিশেষ কিছু রান্না করব না, কারণ বাড়িতে কেউ নেই আজকে। তোমাদের দাদা ভাই গেছে ব্যবসার কাজে একটু বাহিরে, আজকেই চলে আসবে। আর আমার ছেলে মেয়ে টিউশন পড়তে গেছে, এ কারণে বাড়িতে কেউ নেই। আর ওদের আজকে দুটো টিউশন, এ কারণে ওরা একদম টিউশন পড়ে তারপর বাড়িতে আসবে। সে কারণে বেশি কিছু রান্না করছি না আজকে, অল্প স্বল্প কিছু করব। আর এখানে আজকে মহাপ্রভুর ভোগ হবে, অনেকবার করে যেতে বলেছে, কিন্তু বাড়িতে যেহেতু কেউ নেই সে কারণে আজকে এখানেও যেতে পারবো না। বেলকানি থেকে দেখতে পাচ্ছি কত ভক্ত বৈষ্ণব সেখানে যাচ্ছে। এখন ওখানে কুঞ্জভঙ্গ কীর্তন হচ্ছে, মাইকে শোনা যাচ্ছে। আর কুঞ্জভঙ্গ কীর্তন হওয়ার পর তারপরে ভোজন আরতি শুরু হবে। আর দেখো আমি তো একদিকে মূলো আলু ভাজা করছি আর একদিকে ডাল বসিয়ে দিয়েছি। আজকে মটরের ডাল করছি। আর দেখো প্রেশার কুকারের মধ্যে আজকে সম্বারাটা দিয়ে দেবো। এরকম কড়াইয়ের মধ্যে সম্বারা দিয়ে নিয়ে প্রেশার কুকারের মধ্যে ঢেলে দিলাম। আমি কখনো কখনো এভাবেও ডাল সম্বারা দিই। আর অসাম অসাম আইডি থেকে এক ভিডিওতে এক ভাই আমায় কমেন্ট করেছ, তুমি বলেছ Radhe Radhe, my name Joydeep. Joydeep, তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাকে কমেন্ট করার জন্য আর আমার ভিডিওগুলো দেখার জন্য। আর তুমি ভালো থেকো আর এইভাবেই আমার পাশে থেকো। আর দেখো, আমি একটু চালের পাঁপড় ভেজে নিচ্ছি, বাড়িতেই তৈরি করেছিলাম যে পাঁপড়গুলো, সে পাঁপড় একটু ভেজে নিচ্ছি। আর ডালের সঙ্গে একটু পাঁপড় ভাজা না হলে একদমই ভালো লাগে না। আর আমার ছেলে মেয়েদের তো প্রতিদিনই একটু না একটু পাঁপড় ভাজা ওদের প্রয়োজন হবেই। যদি পাঁপড় না ভেজে রাখি তাহলে আবার ওদের জন্য আমাকে পরে পাঁপড় ভেজে দিতে হয়। আর এখন দেখো একটু হেলেঞ্চা শাক ভাজা করব, তাই আলু ঝুরি করে বানিয়ে নিয়েছি। আর একটু আলুর মধ্যে লবণ হলুদ পরিমাণ মতো দিয়েছি, আর ভালো করে একটু নেড়েচেড়ে ভেজে নেব। তারপরে হেলেঞ্চার শাকগুলো দিয়ে দেবো এর মধ্যে। আর এই আলু ভাজার আগে আমি একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি। আমার সব কিছুই প্রায় হয়ে গেছে, শুধু এই শাক ভাজা করলেই হয়ে যাবে। তারপর আমার রাধা দামোদরকে দুপুরের ভোগ দিয়ে দেব, তারপরে ঘরের কিছু কাজ করে নেব। আর রিমা মদক আইডি থেকে এক ভিডিওতে এক বোন আমায় কমেন্ট করেছ, তুমি বলেছ দিদি তুমি মঙ্গল আরতি কটার সময় করো? দেখো বোন, মঙ্গল আরতি করার টাইম হলো ভোরবেলা, সূর্য ওঠার আগে মঙ্গল আরতি করতে হয়। কিন্তু আমার শ্রী গুরু মহারাজ বলেছেন যে যেহেতু গোপাল সোনাদের তুই সেবা করিস, সে কারণে অনেক ভোরবেলা উঠে গোপাল সোনাদের জাগাবি না, তুই শুধু নিয়ম সেবার মাসেই ব্রহ্ম মুহূর্তে গোবিন্দকে জাগাবি। সে কারণে আমি ভোরবেলা মঙ্গল আরতি করতে পারি না, তাই আমি সকালবেলায় যখন আমি গোবিন্দকে জাগাই তারপরে আমি মঙ্গল আরতি করি। তবু আমার প্রত্যেক দিন মঙ্গল আরতি ছটা থেকে সাড়ে ছটার মধ্যে হয়ে যায়। বোন তুমি ভালো থেকো আর এইভাবে আমার পাশে থেকো। আর এখন দেখো দুপুরে ভোগ আমি লাগিয়ে দিয়েছি। আর দুপুরের ভোগের পর আমি কিছু ঘরের কাজ করে নেব। আমি বেশিরভাগ দিন একদম দুপুরে ভোগ লাগানোর পরই আমি এই ঘরের কাজগুলো করি। আর দুপুরের ভোগ হয়ে গেলে খুব শান্তি মতন এই ঘরের কাজগুলো করতে পারি, কারণ গোবিন্দের সেবার তো একটা টাইম থাকে। সে কারণে গোবিন্দের সেবা কাজ হয়ে গেলে নিশ্চিন্তভাবে এই কাজগুলো করতে পারি। প্রতিদিন গোবিন্দের সেবা টাইম মতনই দেওয়ার চেষ্টা করি, তবুও হঠাৎ হঠাৎ কখনো কখনো একটা দেড়টা বেজে যায় ভোগ দিতে। তবে আমি বেশিরভাগ দিন একটার মধ্যেই ভোগ দেওয়ার চেষ্টা করি। কিন্তু আমরা তো সংসারী মানুষ, আমাদের প্রতিদিন একই টাইমে কখনোই হবে না। কারণ কোনো দিন কোনো দিন হয়তো কোনো ভক্ত বৈষ্ণব বাড়িতে এসে উপস্থিত হলো, তখন তার সাথে কথা না বলে তো গোবিন্দের সেবা কাজে যেতে পারবো না। কারণ প্রভু তো নিজেই বলেছেন আমার থেকে আমার ভক্ত বড়। সে কারণে আমরা গোবিন্দের সেবা কাজের থেকেও বেশি প্রয়োজনীয় যদি বাড়িতে কোনো বৈষ্ণব কোনো ভক্ত যদি আসে তাদের সেবা করা এবং তাদের সাথে একটু কৃষ্ণ কথা বলা। তাদের সাথে কৃষ্ণ কথা আলোচনা করার পর, তাদেরকে একটু সেবা দেওয়ার পর, তারপরে গোবিন্দের সেবা কাজে যেতে হয়। তাতেই আমাদের প্রভু বেশি খুশি হন। শাস্ত্রে এ কথা বলেছে, কখনো যদি এরকম হয় যে আমরা পুজো করতে বসেছি, ঠিক সেই সময় কোনো বৈষ্ণব বাড়িতে এসেছে, তখন গোবিন্দের পুজো কাজ সব কিছু ফেলে রেখে সে বৈষ্ণবকে সম্মান জানাতে হবে। আর যদি আমরা ভাবি আমি পুজো করতে করতে উঠতে পারবো না, আগে পুজো সেরে নিই তারপরে ওনার সঙ্গে কথা বলবো, তাতে আমাদের গোবিন্দ আমাদের উপর রুষ্ট হন, মন খারাপ করেন, উনি কষ্ট পান। কারণ উনি কখনো কোনো ভক্তকে অসম্মান করতে পারে না। আর আমাদের কখনো কোনো বৈষ্ণবকে অসম্মান করা যাবে না এবং কারো মনে কখনো কোনো দুঃখ দেওয়া যাবে না, কারণ বৈষ্ণবের হৃদয়ে সর্বদা আমাদের গোবিন্দ বাস করে। আমরা যদি কোনো বৈষ্ণবকে অমর্যাদা করি, অসম্মান করি, সেই অসম্মান অমর্যাদা গোবিন্দকেই করা হয়। সে কারণে আগে বৈষ্ণব সেবা, তারপরে গোবিন্দ সেবা। গোবিন্দ নিজের মুখে বলেছে, যে আমার ভক্ত সে আমার ভক্ত নয়, যে আমার ভক্তের ভক্ত সে আমার প্রকৃত ভক্ত। এ কারণে গোবিন্দকে যদি আমরা খুশি করতে চাই তাহলে অবশ্যই বৈষ্ণব সেবা করতে হবে, বৈষ্ণবকে সম্মান করতে হবে। সে কারণে শাস্ত্রে বলেছে গোবিন্দের সেবার আগে বৈষ্ণব সেবা প্রয়োজন। বাড়িতে যদি কোনো বৈষ্ণব আসে আগে তাদের সেবা করতে হবে, তারপরে গোবিন্দের সেবা। আর ইতি আমায় বলেছ, মা তোমার সাথে যদি একটু কথা বলতে পারতাম তাহলে আমার খুব উপকার হতো। আর তার সাথে এ কথা বলেছ যে মা, গুরুদেব তো ভগবান, তাহলে গুরুদেবের দেহ নিয়ে কোনো কথা বলা কি উচিত? দেখো ইতি, তোমার এই কথায় আমি কিছুই বুঝতে পারলাম না। তুমি যদি আমাকে একটু ভালোভাবে বুঝিয়ে বলতে পারো তাহলে অবশ্যই তোমার প্রশ্নের উত্তর আমি দিতে পারবো। তুমি ভালো থেকো, আর তোমার প্রতি রইল আমার অনেক ভালোবাসা। আর এখন দেখো আমি দুপুরে প্রসাদ পেয়ে নিয়ে একটু মালা জপ করে নিয়েছি, তারপর আবার বিকেলে ভোগটা দিয়ে দিয়েছি। আর আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরে কোনো ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো আর এইভাবে আমার পাশে থেকো। রাধে রাধে।